হ্যালো ফ্রেন্ডস, Today Time এর আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা অনেক ভিডিওতে দেখেছো যে লবন জল দিয়ে বিদ্যুৎ তৈরি করা যায়, মানে ফ্রি এনার্জি তৈরি করা যায়। সেই এক্সপেরিমেন্টটি আমি আজকে বাড়িতে ট্রাই করব এবং এর পেছনে কি রহস্য রয়েছে সেটা তোমাদেরকে সমস্ত এই ভিডিওটির মাধ্যমে তথ্য দেবো। সেই জন্য আমাদের বেশ কিছু জিনিস দরকার: দুটি প্লাস্টিকের গ্লাস, একটি সাদা এলইডি বাল্ব এবং রান্নাঘর থেকে নিয়ে আসা লবণ এবং একটি বাল্ব হোল্ডার। সেই সঙ্গে আমাদের আর দুটো জিনিস দরকার, সেগুলো হচ্ছে দুটি ব্লেড। তো দুটি ব্লেড আমি নিয়ে নিয়েছি। এরপর ব্লেড দুটিকে আমাদের বাল্ব হোল্ডারের যে দুটি তার রয়েছে সেই দুটি তারের সঙ্গে দুটি ব্লেডকে ভালোভাবে কানেকশন করে দিতে হবে। ব্লেড দুটিকে কানেকশন করা হচ্ছে কারণ ব্লেড দুটি আমাদের লবণ জলে থাকবে। লবণ জল থেকে যাতে ইলেকট্রনকে ব্লেড দুটি ভালোভাবে গ্রহণ করে সেই ইলেকট্রনগুলি বাল্ব হোল্ডারে পাঠাতে পারে এবং যার মাধ্যমে আমাদের বাল্বটি জ্বলবে। যতক্ষণ আমি ব্লেডগুলি কানেকশন করে নিচ্ছি ততক্ষণ তোমরা তোমাদের কাজটি করে দাও, মানে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যাবতীয় করার তোমরা করে দাও, কারণ আমি আমার কাজটা করছি, তোমরা তোমাদের কাজটা করে দাও। এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটিতে অনেক কিছু শিখতে পারবে। তো দেখতেই পাচ্ছ দুটো ব্লেডকে আমরা দুটো তারের সঙ্গে ভালোভাবে কানেকশন করে নিয়েছি। এরপর আমাদের দুটো যে প্লাস্টিকের গ্লাস ছিল সেই গ্লাসগুলোকে টেবিলের উপর ভালোভাবে রাখতে হবে। রাখার পর সেগুলোতে আমি জল ভর্তি করে নিয়েছি। এরপর আমাদের সামনে যে বাল্ব হোল্ডারটি ছিল এবং একটি সাদা এলইডি বাল্ব ছিল, সেই সাদা এলইডি বাল্বটিকে আমরা ওই বাল্ব হোল্ডারটির মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। বাল্ব হোল্ডার এবং ব্লেড তিনটি জিনিসকে একসঙ্গে কানেকশন করে নিয়েছি। এরপর আমরা জলে দিয়ে দেখব। জলে দিলে আর কি হবে, বলটি জ্বলবে নি। জলের মধ্যে ব্লেড দুটিকে দিলে বলটি জ্বলবে নি, সেটা আমিও জানি এবং তোমরাও জানো। কিন্তু ভিডিওটিতে যদি আমরা একটু টুইস্ট আনি, জলের মধ্যে যদি আমরা লবণ অ্যাড করি তাহলে ইলেকট্রিসিটি উৎপন্ন হবে এবং বলটি জ্বলবে। তো সেই জন্য পরিমাণ মতো লবণ আমরা গ্লাসের জলের মধ্যে অ্যাড করে নেব। যতক্ষণ গ্লাসের মধ্যে লবণ অ্যাড করা হচ্ছে ততক্ষণ আমি তোমাদের একটি কথা বলি। লবণ অ্যাড করা তো হয়ে গেছে, এরপর মনের মধ্যে একটা উত্তেজনা, একটা উৎসুক বা একটা কৌতূহল রয়েছে যে দেখি বলটি জ্বলে কিনা। তোমরা যদি ভিডিওটি এতদূর পর্যন্ত দেখছো, আশা করি তোমরাও এই উত্তেজনাটা অনুভব করতে পারছো। এই টান টান উত্তেজনা মুহূর্তে দেখি যে বলটি জ্বলে কিনা। মনের মধ্যে হালকা হালকা ভয় এবং উত্তেজনা নিয়ে চলো ব্লেডগুলোকে জলের মধ্যে রাখি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ব্লেডগুলোকে গ্লাসের জলের মধ্যে টাচ করালেই বলটি খুব সুন্দরভাবে জ্বলে উঠছে এবং বলটিকে নাড়ানো হলেও বলের উজ্জ্বলতা কমছে না। তোমরা আবার ভালোভাবে দেখো, এই যে ব্লেড দুটোকে গ্লাসের মধ্যে ভরলাম, বলটি জ্বলে উঠলো, আবার ওঠালাম, নিভে গেল, আবার পড়লাম, আবার জ্বললো। তো আসলে ব্যাপারটা ঘটছে কিভাবে, এটা আমাদের চোখের কোনো ধোকা তো নয়। চলো আসল ব্যাপারটা কি সেটা জানি। তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী শক্তি উৎপন্ন বা ধ্বংস করা যায় না। শক্তি শুধুমাত্র এক শক্তি থেকে অপর শক্তিতে রূপান্তর হতে পারে। শুধুমাত্র লবন জল দিয়ে যদি ইলেকট্রিসিটি উৎপন্ন করা সম্ভব হতো তাহলে লবণ আজ লক্ষ লক্ষ টাকা হিসেবে বিক্রি হতো। যেখানে বিদ্যুৎ উৎপন্ন করা হয় সেখানেও কিন্তু শক্তির উৎপন্ন করা হয়নি, সেখানে শুধুমাত্র এক শক্তিকে আরেক শক্তিতে রূপান্তর করা হয়। যেমন কয়লা পুড়িয়ে তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয় এবং সেই তড়িৎ শক্তি আমরা বিদ্যুৎ হিসেবে ব্যবহার করি। তো যেমন ধরুন আমাদের এই ভিডিওটিতেই আমরা কোনো শক্তি তো উৎপন্ন করিয়ে নি এবং কোনো শক্তি রূপান্তরও ঘটায়নি। এখন তোমরা বলবে তাহলে বলটি জ্বলল কীভাবে? আসলে আমরা ইলেকট্রিসিটির মাধ্যম হিসেবে ব্যবহার করেছি লবন জল। চলো সেটাই দেখায় যে কিভাবে মাধ্যম হিসেবে ব্যবহার করলাম লবন জল। গ্লাস আর পিন দিয়ে কিভাবে টেবিলের মধ্যে সেট করলাম সেটা তো তোমরা দেখলেই। এরপর ইলেকট্রিসিটির তার দেখতেই পাচ্ছ, তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে ইলেকট্রিসিটির তার নিচের দিক থেকে আমরা টেবিলের ওই পিন দুটির সঙ্গে জুড়ে দেবো। এরপর টেবিলের ওই নিচের তারটি আমরা সোজা বোর্ডের সঙ্গে কানেকশন করে দেবো। দেখতেই পাচ্ছ কানেকশন করার পরও বলটি কিন্তু কোনো মতেই জ্বলছে না, কারণ আমি বোর্ডের সুইচ দিতে ভুলে গেছিলাম। এরপর আমরা সুইচটা দেওয়ার পর দেখি ব্লেডটি টাচ করে দেখবো যে বলটি জ্বলছে। কারণটি হলো ইলেকট্রিসিটি গ্লাসের নিচ দিয়ে আসছে, লবণ জলটির মাধ্যমে প্রবাহিত হয়ে ব্লেড দুটিতে লেগে বলটি জ্বলছে। তো মনে রাখবে সবসময় যে ফ্রি এনার্জি বা ফ্রি শক্তি উৎপন্ন করা কখনো সম্ভব নয়। ভিডিওতে যা কিছু দেখানো হয় সবটাই সত্যি হবে তার কোনো মানে নেই। এটাই ছিল আজকের ভিডিওর আসল রহস্য। লবন জল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করার আসল ভিডিওটির সত্যতা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।